তো বন্ধুরা, পুরসুরির Pranay sound অবশ্যই তো চিনেন। পুরসুরির প্রণয় সাউন্ডকে টু বেস টু মিড নিয়ে একবার কাঁপিয়ে দিত যে Pranay sound. ঠিক আছে বন্ধুরা, আজকে আপনাদের প্রণয় সাউন্ডের নতুন বক্স দেখাবো। এই যে নতুন বক্সটা দেখছেন, এইটি হলো প্রণয় সাউন্ডের। চারের আছে ছটা আছে, চারের ছটা বক্স আছে। ঠিক আছে বন্ধুরা, কেমন বাজায় কেমন রেজাল্ট সব আপনাদের দেখাবো। চারের আছে ছটা। আর বন্ধুরা কী কী মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছে সেইটি তো অবশ্যই দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, চলুন আপনাদের এবার মেশিন সেট আপটা দেখানো যাক, কী কী মেশিন নিয়ে এই বক্স বাজাচ্ছে। চলুন যাওয়া যাক মেশিন সেট আপের কাছে, বেশি দেরি করবো না, আপনাদের দেখিয়ে দিই মেশিন সেট আপ কী কী আছে আর এই বক্স কেমন রেজাল্ট সব দেখাবো আপনাদের। চলুন মেশিন সেট আপের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা, দাদাভাই আমাদের মেশিন সেট আপটি খুলে দেখাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমরা এবার দেখবো মেশিন সেট আপে কী কী মেশিন আছে। ঠিক আছে বন্ধুরা, চলুন দেখুন এখানে আছে, আর ওপাশে কী কী মেশিন সেট আপ আছে। চলুন যা যা খুলুক দেখাচ্ছি আপনাদের। আউজার হাজার তিনটে আছে। ঠিক আছে বন্ধুরা, আউজার হাজার তিনটে দিয়ে এই বক্সগুলো বাজাচ্ছে। টোটাল ছটা বক্স বাজাচ্ছে আউজার হাজার তিনটে দিয়ে। ঠিক আছে বন্ধুরা, বাকি আছে সব মেশিন আছে। চলুন আপনাদের কেমন বক্সটার রেজাল্ট এইটি দেখানো যাক, বক্সটা কেমন বাজছে সেইটি আপনাদের দেখাবো। যাওয়া যাক বক্সের কাছে।
Sushovan Remix.
Power music dot in. Power music.
বন্ধুরা দেখছেন তো এখানে কত ভিড় হয়েছে বক্সের সামনে। আর সাইডেই দেখছেন তো বন্ধুরা কালী মন্দির, এখানে কালী পুজো উপলক্ষে বাজছে Pranay sound, তো জানেনই পুরসুরিতে বাজছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের প্রণয় সাউন্ডকে কেমন লাগলো সেইটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। চলুন দেখা হবে নেক্সট ভিডিও। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। চলুন যাওয়া যাক নেক্সট ভিডিওয় দেখা হবে। Tata, bye bye.
दर्द नहीं जाने।